দিদি দিদি, 2-2.5 হাজারের মধ্যে ব্রাইডাল মেকআপ করে দিতে পারবে? আসলে আমরা না খুবই গরিব, জানো তো, এই জন্য বলছি, না হলে তোমাকে তো বলতামই না। অনেক মানে ভীষণ কষ্টে বিয়েটা হচ্ছে। ঠিক আছে। কিন্তু যাবার পর আমরা বিয়েবাড়িতে যেটা আমরা দেখি যে যা চাই খাসির মাংস সকাল দুপুর রাত, বাপরে বাপ, গেটে ডিজে, উঠোনে সানাই, বাপরে বাপ, সে তো ইলাহি ব্যাপার। তাদেরকে একটা কথা বলি, যারা এই ধরনের কথা বলো যে ব্রাইডাল মেকআপ করে দিতে 2-2.5 হাজারের মধ্যে, আপনাদের কিন্তু প্যান্ডেল করতে, সানাই আনতে, ডিজে আনতে আর যা চাই কিন্তু খাবার খাওয়াতে কিন্তু কোনো টাকার অভাব হয় না, সত্যি কথা বলতে। কিন্তু ওই একটা জায়গাতেই যে অভাব, মেকআপ আর্টিস্টকে টাকা দিতে চান না আপনারা, তখন আপনারা 2-2.5 হাজারের মধ্যে মেকআপ আর্টিস্ট খোঁজেন। কিন্তু একটা কথা বলি যে বিয়েটা হচ্ছে এমনই একটা জিনিস যেটা কিন্তু বারবার সবাই করবে সেই আশায় কিন্তু কেউ করে না। তো সেক্ষেত্রে যখন আপনারা খাওয়াবেন যা চাই, মানুষজন কিন্তু খেয়েও কিন্তু রাস্তায় গিয়ে বদনাম করবে যে খাবারটা না একদম ভালো হয়নি। কিন্তু ওই একটা শখের দিনে জীবনের যদি মেকআপটা খুব সুন্দর হয়, বরের বাড়ির লোকের কিন্তু প্রশংসায় একদম পঞ্চমুখ করে দেবে। আর আপনাদের যে এইসব লোকজন আসবে তারাও কিন্তু আপনার মেয়ের দিকে কিন্তু তাকিয়েই থাকবে। আর স্পেশালি তার দিনটা কিন্তু এতটাই মানে সে নিজের মনের থেকে খুশি হবে যে সেটা আর বলার নয়। স্মৃতি হয়ে কিন্তু থেকে যাবে মনের মধ্যে সেই ভিডিওগুলো, সেই ফটোগুলো মেকআপের। আর ওইগুলোই কিন্তু আপনি কিন্তু প্রতিদিন হয়তো একবার না একবার কিন্তু মানে খুঁজেও দেখবেন গ্যালারিতে যে না আমার ফটোগুলো একটু দেখি তো, মেকআপটা না কতটাই না সুন্দর হয়েছিল। তাই বলছি যে মেকআপের সময় আপনারা একদম কিপটেমো করবেন না। ওই জীবনে কিন্তু দিনটা কিন্তু একবারই আসে, বারবার কিন্তু আসে না। তাই আপনারা যদি চান যে না মেকআপটা অন্তত পক্ষে ভালো হোক, তো সেই দিনটা অন্তত মেকআপের দিকটায় আপনারা কিপটেমো করবেন না। হ্যাঁ, আমরা কিন্তু অনেককে কিন্তু ব্রাইডাল কিন্তু ফ্রিতেও সাজিয়ে দিই, যারা সত্যিই যারা গরিব, যারা সত্যিই গরিব তাদেরকে কিন্তু অবশ্যই আমরা ফ্রিতে সাজিয়ে দিই। কিন্তু যখন আমরা বিয়েবাড়িতে গিয়ে দেখি এই কথাগুলো বলার পর যে তারা গরিব, কিন্তু যখন দেখি যে যা চাই খাওয়াচ্ছে খাসির মাংস, প্যান্ডেল, ইলাহি ব্যাপার, কিন্তু তখন মানে সত্যি সবার ওপর থেকেই না ভরসাটা উঠে যায়। তো যাই হোক, মেকআপ যারা করতে চাইছো তারা সেই দিনটায় কিন্তু একদম মিস করো না। তো যাই হোক, এই বোনটা আমার কাছে ফেব্রুয়ারির 25 তারিখে সেজেছিল। আর তারপর আমাকে কিন্তু আবারও আমাকে বলে যে ফেব্রুয়ারির 27 তারিখেও আমার কাছ থেকে সাজবে, কারণ ওদের এক আত্মীয়র বিয়ে ছিল তার জন্য। তো ও যখন আমার কাছে সাজতে এসেছিল প্রথম দিন, তো তখন সাজার পর কিন্তু ও আমাকে খুব সুন্দর একটা ফিডব্যাক দিয়েছিল। আর তারপর কিন্তু ও আমাকে ফোনেও বলেছিল যে দিদি, যেদিনকে আমি বিয়েবাড়িতে গেলাম সেদিনকে কিন্তু সবাই আমাকে বলছিল যে পুরো বউ বউ লাগছে, আমাকে সবাই খুব সুন্দর বলেছে।
আর আমার দিদির বান্ধবী আমার দিদিকে ফোন করে বলেছে যে বোনকে কিন্তু খুব সুন্দর লাগছিল সেদিনকে, ওকে কে সাজিয়েছে। তো যাই হোক না কেন, এই ফিডব্যাকগুলো যখন আমরা পাই তো মানে সত্যিই তখন মনটা পুরো ভরে যায়। তো তারপরের কথায় আসি যে বোনটা সেদিনকে চেয়েছিল এরকম একটা কার্লি হেয়ার স্টাইল করতে। আর ওর চুলটা তোমরা দেখতেই পাচ্ছ যে ভীষণভাবে কার্লি। আর বোনটার কিন্তু হেয়ার স্টাইল করার সময় আমার ভীষণ অসুবিধা হচ্ছিল। ওর চুলটা এতটাই কার্লি যে আমাকে কিন্তু স্ট্রেট করে নিতে হয়েছিল কিছুটা চুল। তারপর আমি কার্লার মেশিন ইউজ করেছিলাম। আর স্প্রে দিয়েও কোনো কাজ হচ্ছিল না সেই রকম। কারণটা একটাই যে বোনটা কিন্তু শ্যাম্পু করেছিল তার 4-5 দিন আগে। এখন তো মিনিমাম ধরো এখন আমরা মোটামুটি সবাই বাইরে বেরোই, তো দুদিন আগেও শ্যাম্পু করলেও কিন্তু চুলের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়। তো মানে এই জন্যেই কিন্তু বোনটার চুলটা এতটাই মানে অবস্থা খারাপ ছিল যে ওর চুলটায় কিন্তু আমি ভলিউম কিন্তু একদমই দিতে পারছিলাম না। চুলটায় কিন্তু এতটাই অয়েলি ছিল, যেহেতু 4-5 দিন আগে শ্যাম্পু করা ছিল, খুব সমস্যায় পড়ে গেছিলাম। তো তবুও আমি অনেক চেষ্টা করেছি, আমি আমার 100% দিয়ে চেষ্টা করেছি ওর চুলটাকে ঠিকঠাক করার, কারণ সেই মুহূর্তে তো শ্যাম্পু করার মতো কোনো অবস্থাই ছিল না। তো দেখতেই পাচ্ছ আমি বোনটাকে প্রথমে মেকআপ করে নিয়েছি আর তারপর কিন্তু হেয়ার স্টাইলটা করেছি। আর ওর সাথে আমি গল্প করতে করতে কিন্তু আমার কিন্তু সাজানোটাও হয়ে গিয়েছিল আর হেয়ার স্টাইলটাও হয়ে গিয়েছিল। আর পরের দিন যখন ও আমাকে বলে যে দিদি সত্যিই খুব সুন্দর হয়েছে সাজানোটা। আর যারা যারা মেকআপ করতে আসবে তাদেরকে কিন্তু আমি অবশ্যই বলবো যে অন্তত শ্যাম্পুটা যেন তার আগের দিন বা সেই দিন যেন শ্যাম্পুটা করে নেয়, না হলে কিন্তু হেয়ার স্টাইল করতেও কিন্তু ভীষণ সমস্যা হবে। আর তারপর কিন্তু তোমরাই বলবে যে হেয়ার স্টাইল মেকআপ আর্টিস্ট ঠিকঠাক করে দেয়নি। কিন্তু তোমরা কিন্তু অনেক কিছুই কিন্তু মেনে চলো না, যে কথাগুলো আমরা তোমাদেরকে আগের থেকেই বলে দিই। আর তাছাড়াও একটা কথা বলবো যে এখন কিন্তু গরমকাল আসছে, আর এই গরমকালে কিন্তু ঘামের যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু তোমরা সবাই জানো। তাই অন্তত কিন্তু ফেসে যে হেয়ারটা থাকবে সেটা কিন্তু অবশ্যই কিন্তু থ্রেডিং বা রিমুভ করে আসবে, না হলে কিন্তু ঘাম যখন নিঃসৃত হবে লোমকূপের গোড়া থেকে কোনো মতেই কিন্তু সেটা কিন্তু বন্ধ করা সম্ভব হবে না। যে মেকআপ আর্টিস্টরা বলবে যে না তারা ঘাম বন্ধ করে দিতে পারবে, তারা কিন্তু ভুল বলে। আমরা চেষ্টা করি যতটা সম্ভব যাতে না হয়, কিন্তু তবুও কিন্তু হয়ে যায়। আর এই বোনটা দেখো তখন আমাকে কিন্তু একটা ফিডব্যাক দিচ্ছিল খুবই সুন্দর, কিন্তু ফিডব্যাকটা আমি ভয়েসটা নিতে পারিনি কারণ পাশে কিন্তু মাইক বাজছিল তার জন্য। তো এই মেকআপটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও।